হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সেই আপডেটটি হলো সফেদের মাধ্যমে বিভিন্ন ডিপার্টমেন্ট এবং এজেন্সিগুলোতে নিয়োগের জন্য এলিজিবল ক্যান্ডিডেটসের নামে লিস্ট প্রকাশিত হয়েছে। প্রথমে দেওয়া আছে I T Support Staff, Directorate of Industries and Commerce ডিপার্টমেন্টের এলিজিবল ক্যান্ডিডেটসদের অ্যাপ্লিকেশন আইডি এবং নামের তালিকা দেওয়া হয়েছে। এরপর দেওয়া হয়েছে ত্রিপুরা ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের ড্রাইভার পোস্টের এলিজিবল ক্যান্ডিডেটসদের নামের লিস্ট। এরপর দেওয়া হয়েছে ত্রিপুরা ট্যুরিজম কর্পোরেশন লিমিটেডের অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পোস্টের এলিজিবল ক্যান্ডিডেটসদের নামের লিস্ট। এরপর দেওয়া হলো আগরতলা স্মার্ট সিটি লিমিটেডের জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের এলিজিবল ক্যান্ডিডেটসদের নামের লিস্ট। এমবিবি ইউনিভার্সিটিতে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকাও দেওয়া হয়েছে। এরপর ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশনের মনিটরিং অ্যাসিস্ট্যান্ট পোস্টের যোগ্য প্রার্থীর নামের তালিকা প্রকাশিত হয়েছে। ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশনের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের যোগ্য প্রার্থীর নাম দেওয়া হয়েছে। এরপর আরবান ডেভেলপমেন্টের নমস্তে প্রজেক্টের এলিজিবল ক্যান্ডিডেটসদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। এলিজিবল ক্যান্ডিডেটসদের সিরিয়াল নং, অ্যাপ্লিকেশন আইডি এবং নামের লিস্ট দেওয়া হয়েছে। ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের এলিজিবল ক্যান্ডিডেটসদের নামের তালিকা প্রকাশিত হয়েছে। Tripura job update সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Tripura job রিলেটেড আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।